সন্তানদের মুখে খাবার তুলে দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন সেনুয়ারা। গত এক দশকের সংসারে তার কোল জুড়ে এসেছে ৫টি সন্তান। ২০১৭ সালের ২৫ আগস্ট রাখাইন থেকে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেয়া রোহিঙ্গাদের দলের সঙ্গে তিনিও পালিয়ে এসে আশ্রয় নিয়েছিলেন বাংলাদেশের রোহিঙ্গা ক্যাম্পে। কেমন চলছে তার সংসার? উত্তরে জানা যায়, ক্যাম্পে এরই মধ্যে কমে গেছে দাতা সংস্থাগুলোর সহায়তা। সামনের দিনগুলো কিভাবে যাবে জানা নেই কারো।
রাইসন হমাই ফেলার হদ্দ ফুনির তাহলে হাত তো ৮১০ জন ভুয়াই না যে আর ইয়া খাইন্দ হতো লইন্দ হতো হাত চিন্তা ধরে গিয়ে গই।
সীমিত জায়গায় লাখ লাখ মানুষের বাস, তারপরও ক্যাম্পে থামছে না জনবিস্ফোরণ। মাত্র ৮,০০০ একর বনভূমিতে গড়ে উঠেছে ৩৩টি ক্যাম্প। গাদাগাদি করে বসবাস করছেন ১৪ লাখেরও বেশি রোহিঙ্গা। অনেক পরিবারের সদস্য সংখ্যা বর্তমানে পৌঁছে গেছে ৮ থেকে ৯ জনে।
রোহিঙ্গা হয়ে ধরে ইকে ফাটাই দে তুলে যায় না পারে। আর সাফা মানে কি মনে করেন সাফা রাখন মানে কি সঙ্গতলর যেন কুড়া যেন বাঁধা মুরগি যেন বাঁধা আর এইলা মানে কি বাঁধা এইলা হষ্টপিষ্ট করে চলে দিলে একজনের বুক তো একজনের বুঝাই না পারি।
তাহলে আরা বর্মার মাঝে আত্মন শোভা বাস্য হয়ে এটা আয়ের দুয়া, তাহলে মোট ফুয়ানি ৮ জন আর আছে 2 জন 10 জন।
কি হয়ে গিয়ে আর তো টান বাসা গিয়ে আর এখন হাইতে লইতে বেশি কষ্ট, তাই তো হমাই ফেলে দেখলে আর আরো কষ্ট পাই। তাই আর রাশন হমাইলে আর বেশি জুলুম হইব। ও তো এলিগারটা দি গুন্ডালি মারি ফেলালে আর বেশি বেহতর হইব।
এদিকে সম্প্রতি আন্তর্জাতিক সংস্থাগুলোর সহায়তা কমে যাওয়ায় কমে গেছে রেশনের পরিমাণ। এছাড়া ক্যাম্পের বাইরে কোথাও গিয়ে কাজ করার সুযোগ না থাকায় অবস্থা এখন পৌঁছে গেছে মানবেতর জায়গায়।
বার্থ আমাদের এই পর্যন্ত হয়েছে যেটা 2,49,199। এখন অন অ্যান অ্যাভারেজ প্রতি বছর প্রায় 30,000 করে। তো তাইলে আমাদের এটা অবশ্যই জন্ম, তবে এখন আমাদের কিন্তু ইয়েটা বেড়ে, যেমন লং অ্যাক্টিং আমরা এখন 8% আমাদের চলে আসছে, আমাদের মানে আমরা আওতার মধ্যে নিয়ে আসছি। তারপরে আমরা 50% ম্যারিড ওমেন যারা আছে তারা কন্ট্রাসেপটিভ পিল ইউজ করতেছে, যেখানে আগে ছিল 0%। তো আসলে এই জিনিসটা আসলে আমাদের বাংলাদেশে যেমন একটা লং টার্ম ভিত্তিতে তারপরে আমাদের ফ্যামিলি প্ল্যানিংটা আমরা যেটা অ্যাক্টিভ অ্যাচিভ করতে পারছি, এখানেও আমরা পারবো, বাট একটু টাইম লাগবে, কারণ মাত্র তো 7-8 বছর হলো।
জাতিসংঘের শিশু তহবিল ইউনিসেফ জানিয়েছে, কক্সবাজারের ক্যাম্পগুলোতে শিশু আছে প্রায় ৬ লাখ। এর মধ্যে ৫ বছরের কম বয়সী শিশু আছে ১,৯১,০০০। এছাড়া রোহিঙ্গা ক্যাম্পে বছরে জন্মহার ৩০,০০০। ওই অর্থে গত ৮ বছরে ২.৫ লাখের মতো কেবল নতুন শিশু জন্ম নিয়েছে। ক্যাম্পে যারা দম্পতি রয়েছে, যে বাসিন্দা রয়েছে, তারা বলছে নিজেদের জনশক্তিকে বাড়াতে কিংবা ধর্মীয় বিশ্বাসের কারণেই তারা জন্মনিয়ন্ত্রণের বিরুদ্ধে।
Channel S news desk.